সবাইকে উচ্চ মাধ্যমিক দর্শনের 13 নম্বর ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আলোচনা করব বচন থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ করছেন, যেগুলো পরীক্ষায় আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্ন দেখো, নিরপেক্ষ বচনের স্বরূপে যা থাকে তা হলো। তাহলে নিরপেক্ষ বচনের স্বরূপে থাকে অপশন সি, নিঃশর্ত ঘোষণা থাকে। 2, সাধারণত বচন হলো, তাহলে সাধারণত বচন হলো অপশন ডি, ঘোষক বাক্য। 3, সাপেক্ষ বচন কয় প্রকার? তাহলে সাপেক্ষ বচন হচ্ছে 2 প্রকার। 4, যৌগিক বচন কয় প্রকার? তাহলে যৌগিক বচন মোট 5 প্রকার। অপশন ডি হচ্ছে উত্তর, 5 প্রকার। 5, শর্ত অনুযায়ী বচন 2 প্রকার। উত্তর হবে অপশন এ, প্রাকল্পিক বচন ও বৈকল্পিক বচন। 6, যদি পি তাহলে কিউ, এটি কোন বচন? যদি পি তাহলে কিউ, এই যদি তবে থাকলে বুঝতে হবে এটা হচ্ছে অপশন এ, প্রাকল্পিক বচন। 7, সম্বন্ধ অনুযায়ী বচন 2 প্রকার। উত্তর হবে অপশন সি, সাপেক্ষ বচন ও নিরপেক্ষ বচন। 8, যে বচনের কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো, তাহলে কেবলমাত্র বিধেয় পদ ব্যাপ্য হয় অপশন ডি, ও বচনের। 9, একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের অংশ হলো, যদি শুধু নিরপেক্ষ বচন হতো তাহলে অংশ হতো 4টি, কিন্তু বিশিষ্ট নিরপেক্ষ বচন বলেছে তাহলে অংশ হবে 3টি। অপশন বি হবে উত্তর। 10, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় অপশন বি, ই বচনের উদ্দেশ্য আর বিধেয় পদ ব্যাপ্য হয়। আর এ বচনে ব্যাপ্য হয় উদ্দেশ্য পদ, আই বচনে কোনো পদ ব্যাপ্য হয় না, আর ও বচনে বিধেয় পদ ব্যাপ্য হয়।
ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।